পূরণ করে দাও। বড় স্বপ্ন দেখি আল্লাহ দেশটাকে নিয়ে, বড় সাধ জাগে তোমার কোরআনের আইন দিয়ে দেশটা চলছে, এটা দেখা। জীবনে কিছু যদি তোমার ভালো না লাগে, হাজার হাজার বান্দা বান্দিদের দোয়া কবুল করো আল্লাহ, এটা দেখে মরার তৌফিক দাও। কোরআনের পাখির সারা জীবনের স্বপ্ন ছিল এদেশে ইসলাম কায়েম হবে, কালেমার পতাকা পথ পথ করে উড়বে। তিনি দেখে যেতে পারলেন না। আল্লাহ তুমি আমাদের চর্ম চোখে এটা দেখার তৌফিক দিয়ে দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। নাটোরের সন্তান আল্লাহ তাআলা অধ্যাপক দেলাওয়ার ভাই তার সন্তানটাকে হারিয়েছে। যেই জালেমের কারণে তার সন্তানটা বিদায় নিল, আল্লাহ তুমি জালেমকে ছাড় দিও না, তার সন্তানকে শাহাদতের শাহাদত হিসাবে কবুল করে নাও। মাহফিলের যত অতিথি এসেছে আল্লাহ কোরআনের এই খাদেমদেরকে তুমি কবুল করো, মা বোনদেরকে তুমি পর্দায় থাকার তৌফিক দাও। এলাকায় মাটির নিচে যত